শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন চলে এসেছি চা করতে। তো বন্ধুরা, চায়ের সঙ্গে আপনাদের সাথে সকালে সকালে আড্ডা মারতে সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। তো দেখুন এখানে আমি সকালে রুটি তরকারি করেছিলাম, যেটা আপনাদেরকে শেয়ার করতে পুরোটা পারিনি, যেহেতু রোজ রোজ আপনাদের ভালো লাগবে না। তারপরে সকালের কিছুটা বাসন আমি এখানে ধুয়ে নিচ্ছি। যেহেতু সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলে আন্তরিক ভালোবাসা আর প্রণাম জানিয়ে আমি দুবার বলে দিলাম, তার জন্য ক্ষমা চেয়েছি বন্ধুরা। তো দেখুন আমাদের সকালে নাস্তা চলে এসেছে, দেখতে পাচ্ছেন বড়াপাও সিঙ্গাড়া, তার সাথে ব্রেড কাটলেট। তো এখানে দেখুন আমার মেয়ে আলাদা খাবে বলে, আর সব কিছু বাসনগুলো আমি গুছিয়ে নেব। এখানে কিন্তু কিচেনে ছোটো বলে আমি কিন্তু সবসময় গুছিয়ে নিই। আর এখান থেকে সব শুকনো কাপড়গুলো তুলে নিচ্ছি, দিলে ভিজে কাপড়গুলো আবার দেব। দেখতেই পাচ্ছেন আমাকে বেডরুমে শুকোতে হয়। চলে এসেছি, ঘরটা ঝাড়ু মেরে একদম ঘরটা মুছে নিচ্ছি। দেখুন আজকে জন্মাষ্টমীর জন্য গোপুসোনার জন্য আমি চান টান করে এসে নিরামিষে মিষ্টি বানাচ্ছি, এখানে হালুয়া বানাবো। তো দেখুন এখানে এই যে করে নিলাম।
চলে এসেছি বন্ধুরা সকালের কাজ সেরে এখন পুজো দিতে। আর পুজো দিতে আমাদের দেরি হয়ে গেছে, যেহেতু আজকে ছুটি তার জন্য সবাই একটু আগে পিছিয়ে উঠেছে, কিন্তু মেয়েরা উঠে পড়াশোনা করছে যেহেতু ওদের পরীক্ষা। তো যাই হোক, আজকে দই হান্ডি, কালকে জন্মাষ্টমী, আমাদের গোপুসোনার জন্ম হয়ে গেছে, আজকে দই হান্ডি এখানে ভাঙাও হয়ে গেছে। তো খুব ভালো হয় এখানে মহারাষ্ট্রতে, কিন্তু গোপুসোনাকে প্রচুর প্রচুর ভালোভাবে মানেন। আর যারা অবাঙালি তারা কিন্তু এতটা কৃষ্ণ ভক্তি মানে বলা যাবে না। তো আমরা বাঙালিতেও কম না, বাঙালিতেও কিন্তু কৃষ্ণ ভক্তি প্রচুর। তো যাই হোক বন্ধুরা, যে যেমনভাবে মানুক না কেন ভগবানকে তো সবাই মন থেকে মানে, তাই না? তো দেখুন আমি এখন পুজো দেবো, সব কিছু রেডি করছি। এই যে ওর বাবাকে আজকে ঘরে থাকতে বললাম, তো ফুল নিয়ে এসছেন। আর মন্দিরে এখন সাফ সাফাই করে আমাদের পুজো দেওয়া হবে। গোপুসোনার জন্য কি কি বানিয়েছি আপনাদেরকে একটু শেয়ার করছি। আর বেশি কিছু ফলমূল আছে সেগুলো কিন্তু লাগাবো না, যেহেতু বুঝতেই পারছেন আমার ঘরে ফল খাবার কেউ নেই, আর ভগবান তো খেয়ে নেবেন না। তো চলুন আজকে একটা শাড়ি পরেছি, এই যে হলুদ কালারের সুতির শাড়ি। আসলে আজকে তো মেয়ের ছুটি, তার জন্য স্কুলে যেতে হবে না বলে শাড়িটা পরলাম, কেননা সে স্কুলে যেতে হয়, তারপরে বোম্বেতে কবে থেকে বৃষ্টিই চলছে, তো এই জন্য আর শাড়িটা কম পরা হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে একটু শেয়ার করছি কেমন হয়েছে আমার সুতির শাড়িটা, একটু জানাবেন। চলুন কি কি করেছি একটু দেখাবো, বেশি কিছু করিনি তবু দেখাচ্ছি।
দেখুন কি কি রেডি করেছি, দেখতে পাচ্ছেন এখানে সব রকমের আমার মতন নিয়ে নিয়েছি। আর এখানে ফল, মিষ্টি, চকলেট, আরও ফল রয়েছে, বেশি দেব না। তো দেখুন আমি এখানে গোপুসোনাকে স্নান করছি, আমাদের পিউ করাচ্ছে, তুলসী পাতা দিয়ে জল দিয়ে স্নান করাচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন। তো এখানে আমি পুজো দিয়ে দিচ্ছি সকল ভগবানদেবকে, আমি সব কিছু দিয়ে সিঁদুর চন্দন দিয়ে এই দেখুন আরতি করে নিচ্ছি, আপনারাও একটু দর্শন করে নিন। ধূপ ধুনো দিয়ে আরতি করছি। আরও দেবদেবী আলাদা আছেন, তো তার জন্য আমাকে ধুনোও দিতে হয়, সব দেবদেবী ধুনো চলে না। তো যাই হোক, আপনারাও একটু দর্শন করুন। জন্মাষ্টমীর জন্য শুভেচ্ছা সবাইকে। আর এখানে আমাদের গোপু সোনাকে দেখুন আমি আদর করছিলাম, ছোট্ট একটা লাড্ডু গোপাল আমার। পিউকে দেখুন, দেখেছেন, ছোট্ট, একদম অনেকটা ছোট্ট।
চা করতে চলে এসেছি। তো বাইরে বেরোনো ছিল, আজকে সারাদিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তারপরে দুই মেয়ের কিন্তু এক্সাম, তো শুয়েছিলাম, উঠে এসে ঘর ঝাড়ু দিয়েছি, সব জামা কাপড়গুলো শুকনো করা হয়েছে। তো মেয়েরা আছে বলে আমি আজকে সেইভাবে কিন্তু ভিডিও করছি না, যেহেতু তাদের পড়াশোনা চলছে। তো এখন তো আমাদের চা রেডি, চলুন এখন সবাইকে চা দেবো, পিউকে দুধ দেবো, কিন্তু পিউ দুধ খাবে না। আর যে প্রসাদ ইয়ে করেছি এখনও কিন্তু সেইভাবে কেউ প্রসাদ খায়নি। আমি বলেছিলাম না, এত ফল দিয়েও আমাদের কিন্তু কেউ খেতে চায় না, তো অনেক আছে অনেক। আর হালুয়ারি তখন পুজোতে যতটা দেখেছি আমার সাইডে করা ছিল, তো কেউ খায়নি এখানে প্রসাদ দেখুন। আর সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যা দেওয়া হয়নি। এখানে ফল রয়েছে, এখানে প্রসাদ সব রয়েছে,
দেখুন এখানে সব কিছু গুছিয়ে রেখে দিলাম, পাশে আছে, কেউ তো খাবে না সেভাবে।
সাথে থাকুন। চা করেছি এখন, এই যে মেয়েরা চলে এলেই আমার ভিডিও করা অসুবিধে। তো এখন যাব, সন্ধ্যা দিয়ে বাইরে যাব। তো মুম্বাইতে সবচেয়ে মানে দই হান্ডি যে ভাঙাইছে, এই যে রাতে কিন্তু মানে এত লাইন, সব 1,70,000, 80,000, 90,000, সব আলাদা আলাদা ডিমান্ড থাকে, মেয়েরা ছেলেরা সব একদম দই হান্ডি ভাঙার জন্য মানে হাজার হাজার মানুষ। হ্যাঁ, কিন্তু একটা কথা যে যে টাইমে গেলে দেখতে হবে এমন কথা নেই, মানে একটা পার্টি আসবে যদি না ভাঙতে পারে কীভাবে আওয়াজ দেখেছেন? একটা পার্টি আসবে, যদি না ভাঙতে পারে তখন আবার একজন ট্রাই করবে, আবার ওটা না ভাঙতে পারলে আবার একজন, মানে এইরকমই থাকে। কারণ এত হাজার টাকার দই হান্ডির ভাঙার কম্পিটিশন মানে বুঝতেই পারছেন। তো সঙ্গে চলুন, আমার চা তো রেডি হয়ে গেছে, চা খেয়ে তারপরে বেরিয়ে পড়বো। আপনাদেরকেও নিয়ে যাব, দেখি যদি ভাগ্যতে আছে তাহলে অবশ্যই দেখবো। আমরা দেখি, কিন্তু দেখবেন যখন যাকে দেখাতে চাইছেন তখন হয়তো মনে হয় দেখা যায় না। তো সঙ্গে থাকুন। বেরিয়ে পড়ছি বন্ধুরা, সন্ধ্যার সময় সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি। কিন্তু শাড়ি পরতাম, যেহেতু বৃষ্টি হচ্ছে আর সারাদিন তো বৃষ্টি, আজকে তো কিন্তু জন্মাষ্টমীতে বৃষ্টি তো হবেই হবে। তো জানি না, এখন আপনাদেরকে দেখানোর জন্য বেরোলাম, ভাগ্যতে দেখতে পাই কি না। আর সত্যি মহারাষ্ট্রতে এত ভালো করে এত উঁচু করে করে মানে দেখার মতন। তো দেখা যাক, সন্ধ্যার সময় বেরোচ্ছি, ঠাকুর যদি চাইবেন অবশ্যই দেখতে পাবো। পিউ ওখানে স্যান্ডেল ডাকছি আর ড্রেস পরেছি, এই যে ড্রেসটা পরলাম সেই জন্য আর শাড়ি পরলাম না। সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে চলুন।
দেখুন আমাদের মুম্বাইতে কি করে দই হান্ডি করা হয়, দেখুন দেখতেই পাচ্ছেন লোকজনের পুরো ভরপুর। আর কত হাইট দেখুন, অনেক উপরে, অনেক উপরে, অনেক উপরে কপন থাকে, কিভাবে সেইভাবে ভাঙানো হবে। আর দেখতে পাচ্ছেন এটা আর একটা আলাদা জায়গায়, এই যে এখানে আলাদা জায়গাতে এখানে এই যে সম্মেলন করা হচ্ছে, সবাইকে সম্মানজনক করা হচ্ছে। এটাও দেখুন কতটা উপরে, এখানে আলাদা একটা, সবাই আলাদা আলাদা কিন্তু এক জায়গাতে না। তো কটা দেখলাম বন্ধুরা, দেখতে পেলেন তিনটে হলো। এই যে কতটা উঁচু দেখুন। এখানে ভাঙানোর সময় তো আমরা ছিলাম না, যেহেতু মাঝে মাঝে বৃষ্টি আসছিল। আর এখানে এক জায়গায় চলে এলাম, এই দেখুন এরা তাক লাগাচ্ছে। এইরকম একবার তাক লাগালে হয় না, অনেকজন আসে, অনেকবার তাক লাগায়, যে যার একটা গ্রুপ থাকে। তো এখানে আলাদা জায়গায় কতটা উঁচু দেখুন, মনে হচ্ছে মোবাইলে। সেই সময় বৃষ্টি এসেছিল, দেখতে পাচ্ছেন কিসে আছে কত উপরে দই হান্ডি, দেখলে কিন্তু অসাধারণ লাগে। এই দেখুন বৃষ্টি কিভাবে হচ্ছিল। তো এইখানে একটা মন্দির আছে, হনুমান মন্দির। তো আমরা এখানে প্রোগ্রাম হচ্ছে স্টেজে, দেখুন প্রোগ্রামও হচ্ছে, গান দিতে পারিনি যেহেতু জানেন। তো এইখানে দেখুন হনুমান মন্দির যে, এই যে উপরে আর ভিতরে গেলাম না, তো সবাই বসে আছেন, তার জন্য দূর থেকে একটু মন্দিরটা আপনাদেরকে দর্শন করালাম, দেখতেই পাচ্ছেন। এইখানে আর এক জায়গায় চলে এসেছি, এই দেখুন কতটা সুন্দর লাগছে, কীভাবে আর কি পরিমাণে লোকজন এখানে প্রোগ্রাম হচ্ছে, সবাই বসে আছে, নাস্তা দিচ্ছে। তো দেখুন সব জায়গাতে প্রোগ্রাম। এটা কিন্তু আবার আলাদা জায়গায় চলে এসেছি।
এখানেও প্রোগ্রাম হচ্ছে, বাচ্চাদের ডান্স সব কিছু আছে, কিন্তু আমরা তো বেশিক্ষণ থাকিনি, সব জায়গাতে ওই একটু একটু দেখে চলে যাব, কারণ পড়াশোনা আছে, পিউরও পরীক্ষা, তাদের দুজনের পরীক্ষা, দুই মেয়ে আসেনি, আমরা দুজন আর ছোটো মেয়েকে নিয়ে এসেছি। এখানে দেখেছেন ছোট্ট বাচ্চারা সব বাইরে ডান্স করছেন, যেহেতু এখানে অর্কেস্ট্রার হচ্ছে, গান করছে এই যে স্টেজে, তাই আমরা এখানে 2 মিনিট দাঁড়িয়েছিলাম। গানগুলো দিলে কিন্তু বেশ ভালো লাগতো। তো দেখুন আমি এখানে দাঁড়িয়েছি, আমার মেয়ে মোবাইল ঘুরিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে পিউ আমাদের বদমাইশি করে করেছে। তো খুব খুব ভালো লাগছে। আর লোকজনের ভর্তি, হাঁটা যাচ্ছে না, এমন অবস্থা ছিল। এখানে আর এক জায়গায় লাস্টে এখানে এদিকে এসেছিলাম, দেখুন ছোটো বাচ্চারা ডান্স করছে, বেশ ভালো লাগছে। তো দেখুন এই যে তাক লাগাচ্ছিল, এইগুলো দেখতেই তো বেশ ভালো লাগে, তাই না? কিন্তু অনেকগুলো পার্টি আছে। এই দেখুন কত লোকজন।
চলে এসেছি বন্ধুরা, আমরা ঘুরে চলে এলাম। তো দেখতে পেলেন কত সুন্দর, কিন্তু অনেকটা বারবার বৃষ্টি এসে যাচ্ছে, আবার থেমে যাচ্ছে। তো আমরা আরও ঘুরিয়ে গেলে কিন্তু আরও বেশি ভালো হতো, যেহেতু মেয়েদের পরীক্ষা আছে, রান্না বান্না তো আছে। প্রত্যেক দিন যদি এরকম মেলা পর্ব সব কিছু হয়, সবসময় কি বাইরে খাওয়াটা উচিত? বাইরে খাওয়াও উচিত না, আর সত্যি কথা সবসময় বাইরে আমাদের জন্যই ঠিক না। তো যাই হোক, এসে রান্না করার ছিল, তাড়াতাড়ি এসে দেখুন রুটি তরকারি হয়ে গেছে। আর মেয়েরা পড়াশোনা করছে, পরীক্ষা, পিউরও পরীক্ষা, বড় মেয়েরও পরীক্ষা। তো চলুন, এখানে আমার রান্না বান্না হয়ে গেছে, কিন্তু দেখাতে পাচ্ছি না, কারণ হচ্ছে সবাই খেতে বসেছে। তো আপনারা জানেন আমার মেয়েরা তো ভিডিওতে আসে না। আজকে রুটি সিম্পল তরকারি করে দিয়েছি, সাথে স্যালাড আছে, বাস। তো আজকে তো নিরামিষ। তো সঙ্গে থাকুন বন্ধুরা, ক্ষমা চাইছি খাবার দেখতে পারলাম না, রুটি তরকারি, তবুও রুটির হটপটটা খালি দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, সবাই খেতে বসে আছেন, আর সঙ্গে থাকুন, খাওয়া দাওয়া করে তারপরে আসছি। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেলটা অন করে রাখবেন, তাহলে সন্ধ্যার সময়, ঠিক সন্ধ্যার সময় আমার ভিডিও নোটিফিকেশান নতুন নতুন পৌঁছে যাবে। আর এখানে ভিডিওটা লাস্ট করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। শুভ জন্মাষ্টমী, অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। শুভরাত্রি।